সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রমিসেস জানতে চাই। আমি নুজহাত ই রহমান আছি আপনাদের সাথে, আর আমাদের সাথে আছেন গবেষক, মেডিকেল হিউম্যানিটিজ ও ট্রমা স্টাডিজের সাথে আছেন ফারাহ দোলন। আর তার সাথে আমরা আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চিকিৎসা সেবায় মানবিকতা। দোলন, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে। কেমন আছেন?
ধন্যবাদ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। চিকিৎসা সেবা তো একটি মহান পেশা, তো এই পেশায় আসার মানে হচ্ছে নিজের ভেতরে অনেক মানে মহানুভবতার চর্চার প্রয়োজন আছে, যেহেতু মহান পেশা একটা নাম বলাই হয়েছে। তো সেই জায়গাটিতে চিকিৎসা সেবায় মানবিকতা এই বিষয়টি নিয়ে যে আমরা আজ আলোচনায় বসেছি, এটার একটা বেশ তাৎপর্যপূর্ণ দিক তাহলে আছে, রাইট?
হুম হুম
সো এই চিকিৎসা সেবায় মানবিকতা মানে যেটাকে আপনি বলছেন মেডিকেল হিউম্যানিটিজ, আপনি যে যে বিষয়ে গবেষণা করছেন আসলে এই বিষয়টা সম্পর্কে আমাদের যদি একটু জানান।
যেটা আপনি বললেন যে মেডিকেল হিউম্যানিটিজ, যদি বলি যে মেডিকেল হিউম্যানিটিজ নিয়ে যদি কথা বলতে হয়, একদম যদি এক বাক্যে বলতে চাই, মেডিকেল হিউম্যানিটিজ কি করে? মেডিকেল হিউম্যানিটিজ যেটা করে সেটা হচ্ছে মেডিকেল সায়েন্স, চিকিৎসাবিদ্যা এবং হিউম্যানিটিজ, এই দুটোর মধ্যে একটা সংযোগ স্থাপন করে। এখন সংযোগটা আসলে কেমন করে স্থাপন করে সেটা নিয়ে আমরা কথা বলবো। তো সেটা নিয়ে কথা বলতে গিয়ে একটু বলি যে আসলে এটা কেমন করে এলো, একদম সংক্ষেপে যদি আমি একটু মানে এটার যে প্রাইমারি হিস্ট্রিটা যদি একটু বলি, সেটা হচ্ছে প্রথমে মানে হেলথ হিউম্যানিটিজ এসেছে আর একটু ব্রডার টার্মে। তো হেলথ হিউম্যানিটিজটা আসার আগে প্রথমে এটার টার্মটা মেডিকেল হিউম্যানিটিজই ছিল।
হুম
তো মেডিকেল হিউম্যানিটিজটা সেই উনিশশো আটচল্লিশ সালে প্রথমে আসে, তার মানে এটা কিন্তু খুব পুরাতন কোনো ডিসিপ্লিন না, খুবই কন্টেম্পোরারি একটা ডিসিপ্লিন। এবং এটা আসলে জর্জ সার্টন এবং ফ্রান্সিস সাইগেল, ওনারা দুজন এই টার্মটা কয়েন্ট করেন এবং খুবই আমরা যেটা জানতে পারলাম যে উনিশশো আটচল্লিশ সালে মানে এই টার্মটা প্রথমে আসলো।
হুম হুম
এবং তারপর উনিশশো সাতষট্টি সালে পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটিতে এই যে মেডিসিনের যে ডিপার্টমেন্ট মানে স্কুল অফ মেডিসিন, সেখানে মেডিকেল হিউম্যানিটিজ একটা ডিপার্টমেন্ট তারা ওপেন করে।
হুম
এটা হচ্ছে সেকেন্ড একটা ব্যাপার, উনিশশো আটচল্লিশের পরে উনিশশো সাতষট্টি।
আচ্ছা।
এবং তারপরে যে একটা রিভলিউশনারি ব্যাপার ঘটে সেটা হচ্ছে একজন সাহিত্যের শিক্ষক, একজন সাহিত্যের শিক্ষক যার নাম হচ্ছে প্রফেসর ট্রটম্যান বামকা, এই ভদ্র মহিলা তিনি মানে ডক্টরদেরকে মেডিকেল হিউম্যানিটিজ পড়াতে শুরু করেন।
হুম হুম
তার মানে আমরা বুঝতে পারলাম যে একজন সাহিত্যের প্রফেসর ডক্টরদেরকে মেডিকেল হিউম্যানিটিজ পড়াতে শুরু করেন। এবং তাহলে ট্রটম্যান বামকার উদ্দেশ্য কি ছিল? ট্রটম্যান বামকার উদ্দেশ্য ছিল যে ডক্টরদেরকে আরও বেশি মানবিক, আরও বেশি সংবেদনশীল এবং ডক্টররা যেন রোগীর কথা আরেকটু মনোযোগ দিয়ে শোনে, এটা তার উদ্দেশ্য ছিল। এবং তার একটা কথা আছে যে to make the doctors more gentleman. তার মানে কি ডক্টররা জেন্টলম্যান নয়? অবশ্যই জেন্টলম্যান, তারা প্রচণ্ড gentleman, but to make them more gentleman, তাদেরকে আর একটু বেশি জেন্টলম্যান করে তোলা, তাদেরকে আর একটু বেশি বিনয়ী করে তোলা, তাদেরকে আর একটু বেশি এমপ্যাথেটিক করে তোলা, তাদেরকে আর একটু বেশি সংবেদনশীল করে তোলা। বা তা হুম
তাহলে এই মেডিকেল হিউম্যানিটিজের মূল কথাটি কি হচ্ছে?
আচ্ছা, মেডিকেল হিউম্যানিটিজের মূল কথাটাই হচ্ছে যে তাহলে যে ডক্টররা, মানে যারা চিকিৎসা বিজ্ঞান, যারা চিকিৎসক আছেন বা যারা চিকিৎসা শাস্ত্র নিয়ে কাজ করছেন, এবং শুধু ডক্টর না, চিকিৎসার সঙ্গে যারা জড়িত আছেন, চিকিৎসার সঙ্গে জড়িত কিন্তু হেলথ কেয়ার প্রফেশনাল সবাই, মানে ধরুন একজন হসপিটালে যিনি সুইপ করছেন তিনিও কিন্তু হেলথ কেয়ারের সঙ্গে জড়িত, যিনি এক্স রে করছেন তিনিও জড়িত, একজন নার্স তিনিও জড়িত, এমনকি একজন রোগীর যিনি কেয়ার গিভার তিনিও কিন্তু জড়িত, ওই অসুখের সঙ্গে সম্পর্কিত। তার মানে একজন রোগীর আশেপাশে যারা আছেন, রোগীকে যারা সেবা প্রদান করছেন, তারা সবাই রোগীর প্রতি আরো বেশি সংবেদনশীল হবে, সেটাই হচ্ছে মেডিকেল হিউম্যানিটিজের মূল প্রতিপাদ্য। এবং
কিভাবে এই সংবেদনশীলতাটা তারা দেখাতে পারে?
আচ্ছা, সংবেদনশীলতাটা তারা দেখা দেখানোটা তো আসলে এটা একটা শিক্ষার একটা প্রসেস, তাই না? শিখতে হয়। সংবেদনশীলতাটা আমরা কেউ মানে শরীরে নিয়ে জন্মগ্রহণ করি না, সংবেদনশীলতাটা আমরা আমাদের আশপাশ থেকে আমরা মানে নেই, আমরা আমাদের চলনে বলনে আশপাশ থেকে আমরা গ্রহণ করি এবং আমরা শিখতে পারি। যেই জন্য আমরা বলি যে আমাদের মেডিকেল এডুকেশনে মেডিকেল হিউম্যানিটিসকে সিলেবাসে অন্তর্ভুক্তিকরণটা ভীষণভাবে জরুরি, যেটা ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে সেই উনিশশো সাতষট্টি সালে হয়েছে।
আচ্ছা।
বা ট্রটম্যান মানে বামকা, তিনি যেটা পড়াতে শুরু করেছেন, একজন সাহিত্যের প্রফেসর ডক্টরদেরকে মেডিকেল হিউম্যানিটিস পড়াচ্ছেন। তো আমাদের বাংলাদেশেও সেরকম মেডিকেল প্রফেশনে মানে ডক্টরদের সিলেবাসের মধ্যে বা নার্সদের সিলেবাসের মধ্যে বা যারা কেয়ার গিভার আছেন তাদের সিলেবাসের মধ্যে এই মেডিকেল হিউম্যানিটিজের এই এমপ্যাথির চর্চাটা মানে সিলেবাসে অন্তর্ভুক্তিকরণটা অনেক বেশি দরকার। কারণ medical humanities is not only about empathy, বরং এটা কিন্তু আরো অনেক ব্রডার টার্ম, যেটার মধ্যে একটা আছে ন্যারেটিভ মেডিসিন, যেটাকে আমরা বলি it's all about story telling, যে আপনি শুধু কথা শুনবেন। আমরা যখন একজন ডক্টরের কাছে যাই, ডক্টর কিন্তু মেডিসিন লিখছেন তার সিমটমসটা শুনে যে আচ্ছা রোগীর এই এই অসুবিধা আছে, এটা শুনে আমি রোগীকে ওষুধ লিখে দিলাম, তাই না? এটাই তো হয়। কিন্তু ওই রোগীর কোনো ট্রমা আছে কিনা, ওই রোগীর মনে কোনো ব্যথা আছে কিনা, বা ওই রোগীর কোনো দুঃসহ যন্ত্রণা আছে কিনা, তাই না?
আচ্ছা। হুম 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 হুম
তার তো ট্রান্সজেনারেশনাল ট্রান্সমিশন ট্রমা থাকতে পারে, যে তার বাবা, তার বাবা, তার হয়তো দেশভাগের ট্রমা আছে, তার হয়তো মুক্তিযুদ্ধের ট্রমা আছে, কিংবা তার হয়তো পারিবারিক কলহের ট্রমা আছে, তাই না?
হুম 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 হুম
অনেক রকমের ট্রমা থাকতে পারে, যেই ট্রমাটা তিনি হয়তো জেনারেশন থেকে তিনি পেয়ে আসছেন, তো ওই ট্রমাগুলো তার আছে কিনা, বা তার মানে জিনের, তার তার জিনগতভাবে তিনি কোনো ট্রমা বহন করছেন কিনা, তো এগুলো আসলে ডক্টরদের শোনাটা জরুরি।
হুম হুম আচ্ছা। হুম হুম।
তো ডক্টররা যখন হুম
তার মানে বলতে চাইছেন মানে ন্যারেটিভ মেডিসিন বা মানে বলতে চাইছেন যে ডাক্তাররা যেন রোগীর গল্পটি শোনে, যেটাকে হিস্ট্রি নেওয়া বলে, তো সেই হিস্ট্রিটা যেন খুব ডিটেইলে নেওয়া হয় এবং ডাক্তাররা যেন আরো বেশি মনোযোগ দিয়ে রোগীর হিস্ট্রিটা শোনেন, এটি মেডিকেল হিউম্যানিটিজের একটি বড় পার্ট।
স্টোরি টেলিং মানে স্টোরিটা শোনা, গল্প শোনা, গল্প শোনেন, কথা শোনেন, হিস্ট্রি নেওয়া বলে, হ্যাঁ ডিটেইলে নেওয়া হয়। হুম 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 একদমই একটা বড় পার্ট। এবং শুধু তাই না, মেডিকেল হিউম্যানিটিজের যেরকম আরও পার্ট আছে, যেরকম মেডিকেল হিউম্যানিটিজ মিউজিক্যাল ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করে, যেরকম আমরা তো জানি, হ্যাঁ হুম হুম
আচ্ছা আচ্ছা, ওটাতে যাওয়ার আগে আমরা যদি আরেকটু জেনে নিতে পারি, এই যে রোগীর সাথে যে মানে হিস্ট্রির যে জায়গাটা আপনি বললেন, এটাতে আসলে রোগীর উপরে কি প্রভাব পড়ে?
হুম হুম আচ্ছা, এটার উপরে রোগীর যেটা প্রভাব পড়ে সেটা হচ্ছে রোগী খুব কানেক্টেড ফিল করেন যে আমি আমার ব্যথাটা বলতে পারলাম, তার মানে কেউ আমার প্রতি, তিনিও আমার প্রতি সহানুভূতিশীল হলেন, বা আমি আমার গল্পটা ভাগ করে নিতে পারলাম, আমি আমার দুঃখটা, আমি আমার যন্ত্রণাটা, আমার আরও একজন সহমর্মী হলেন আমার প্রতি, বা হয় না যে একটা সংযোগ স্থাপন, হৃদয়ের সাথে হৃদয়ের সংযোগ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
না হলে তো ডক্টর শুধু ওষুধ লিখে দিলেন, কিন্তু ডক্টরকে যখন আমি কানেক্টেড ফিল করছি তখন কিন্তু না তার প্রতি আমার একটা বিশ্বাস জন্মাবে, এবং যখন ওই বিশ্বাসটা জন্মায় তখন কিন্তু সেই ডক্টর যখন আমাকে ওষুধ দিচ্ছেন তার প্রতি যদি আমি ওই বিশ্বাসটা জন্মাতে পারি তাহলে কিন্তু ওই ওষুধটাও আরো বেশি কাজ করবে সাইকোলজিক্যালি, যে না ওই ওষুধগুলোর প্রতিও আমার একটা বিশ্বাস জন্মাবে।
হ্যাঁ, হুম হুম। তার মানে এখানে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি দিতে চাইছেন সেটি হচ্ছে যে রোগীকে শুধু ওষুধ দেওয়াটাই মূল কাজ না, এবং ওষুধ খাওয়াটাই রোগীর চিকিৎসার বড় একটা দিক না। ডাক্তারের সাথে রোগীর যখন একটা কানেকশন হয়, মানবিক কানেকশন, এবং রোগী যখন ডাক্তারকে ফিল করতে পারে যে এই মানুষটির উপরে আমি ভরসা করতে পারি, এই মানুষটি আসলে আমাকে বুঝেছেন, তখন সেই ওষুধও তার উপরে অনেক বেশি এফেক্টিভ হবে।
হুম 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 অনেক বেশি কাজ করে। এবং আপনি শুনে হয়তো অবাক হবেন বা আপনি নিশ্চয়ই জানেন যে বেশ কিছু বই আছে যেটাও কিন্তু মেডিকেল হিউম্যানিটিজের অংশ। বললাম না, মানে মেডিকেল হিউম্যানিটিজ অনেক ব্রডার একটা পার্সপেক্টিভ, যেটা নিয়ে হয়তো আসলে আজকে এক পর্বে আমাদের এত কিছু আলোচনা করাও সম্ভব না, হয়তো আমরা পরবর্তীতে কখনো কথা বলবো। যে মেডিকেল হিউম্যানিটিজ অনেকগুলো পার্সপেক্টিভ নিয়ে কথা বলে। একটা হচ্ছে পেশেন্ট সেন্ট্রিক পার্সপেক্টিভ, যে রোগী তার নিজের গল্প বলবে।
আচ্ছা,
আবার হচ্ছে কেয়ার গিভার্স পার্সপেক্টিভ, যে রোগীকে যারা যত্ন করছেন, সেটা হতে পারে রোগীর মা, বোন, ভাই বা তার আত্মীয় স্বজন, তারা তাদের গল্পগুলো বলবে যে রোগীকে সেবা যত্ন করতে গিয়ে তারা কি অবজার্ভ করছেন, তারা তাদের ন্যারেটিভগুলো বলবেন।
হুম আচ্ছা
আবার হচ্ছে ডক্টরস পার্সপেক্টিভ, যে ডক্টর যে রোগীকে ট্রিটমেন্ট করছেন, তো ট্রিটমেন্ট করতে গিয়ে আসলে ডক্টর কি ফেস করছেন, যে মানে একজন রোগীর মৃত্যু বা একজন রোগীর সেরে ওঠা বা একজন রোগীকে ওষুধ কাজ করছে করছে না, বা রোগীর মানে রোগীর যে ওষুধ কাজ করা না করা বা চিকিৎসা ডক্টরকে কেমন করে এফেক্টেড করছে, সেই অভিজ্ঞতাগুলো ডক্টররা লেখেন, যেগুলোকে আমরা বলি যে মানে বিবলিওথেরাপি বা প্যাথোগ্রাফি। তখন তারা পড়েও কিন্তু এমপ্যাথি ফিল করেন।
একটা বিরতির আসলে সময় হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই, একটা বিরতির সময় হয়েছে। বিরতির শেষে আমরা এসে আসলে আরো শুনবো যে আমরা মাদকাসক্তির সাথে কিভাবে এই মানবিকতাকে ইনক্লুড করতে পারি।
নিশ্চয়ই।
প্রিয় দর্শক, একটা ছোট্ট বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকবেন আশা করি। ফিরে এসেছে বিরতির পরে প্রমিসেস জানতে চাই। আজ কথা হচ্ছে ফারাহ দোলনের সাথে চিকিৎসা সেবায় মানবিকতা এই বিষয়ের উপর। দোলন, যেখানটাতে আমরা ছিলাম সেখান থেকে যদি আরেকটু ফোকাসটা এবার মাদকাসক্তির দিকে নিয়ে আসি। আমরা জানি যে প্রমিসেস মেডিকেল খুব স্পেসিফিকলি মাদকাসক্তির জন্য চিকিৎসা করছে, মানে চিকিৎসা সেবা একটা বড় অবদান রেখেছে।
হুম হুম
তো সেখান থেকে আমরা যদি এবার মাদকাসক্তির চিকিৎসা একটু এই মেডিকেল হিউম্যানিটিজ এটাকে কিভাবে ইনক্লুড করা যায় সেই জায়গাটায় যদি আসি আপনার কাছে।
আচ্ছা, মাদকাসক্তির চিকিৎসায় যাওয়ার আগে আমার কাছে মনে হয় একটু আমাদের বোধহয় কথা বলা দরকার যে মানে মাদকাসক্ত মানুষ কেন হয়, কারণ অনেকের, হ্যাঁ মানে একটু কনটেক্সট, কারণ অনেকের কিন্তু ধারণা আছে যে যে বড় লোকের ছেলেমেয়েরা মাদকে আসক্ত হয়ে যায়, বা মানুষের একাকিত্ব বিষণ্ণতা থেকে মাদকে আসক্ত হয়, বা পিয়ার প্রেশারে মাদকাসক্ত হয়, কিংবা অনেকে হয়তো একটু কুল দেখাতে চায়, কুলনেস শো করতে চায়, সেই জন্য মাদকাসক্ত হয়।
আচ্ছা, কনটেক্সট মাদকাসক্তির। হুম হুম হুম
বা আবার অনেকের ধারণা আছে আচ্ছা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, বড় লোকের ছেলেমেয়েরা প্রাইভেটে পড়ে, টাকা পয়সা অনেক আছে, ওরা হচ্ছে মাদকাসক্ত হয়। মানে আমি জাস্ট কিছু কমন কিছু যেগুলো ট্যাগ করা বলে ওগুলোর কথা বললাম, কিন্তু এত সহজে তো মাদকাসক্ত বা মাদকাসক্তিকে বলা চলে না, তাই না?
হুম হুম
কারণ ডিপ ইনসাইড বোধহয় কিছু কথা থেকে যায়, যেগুলোকে আমরা বলি যে সাইকোলজিক্যাল এবং সাইকোসোশ্যাল কিছু ইস্যু।
হুম
যেমন যদি বলি যে পথ শিশুরা, ছোট বাচ্চারা, ওরা কেন ড্যান্ডি খায়, তাই না?
হুম হুম হুম
মানে ওদের তো মাদকের দরকার নাই অতটুকু বাচ্চাদের, ওদেরকে আমরা দেখি না পলিথিন নিয়ে রাস্তায় ড্যান্ডি খেয়ে বেড়াচ্ছে।
হুম
ওরা তো আসলে ক্ষুধা নিবারণের জন্য ড্যান্ডি খাচ্ছে। এখন ওই বাচ্চাগুলোকে আমরা যদি দরিদ্রতা বিমোচন করতে পারতাম, আমরা যদি পথ শিশুদের শিক্ষা যদি আমরা ব্যবস্থা করতে পারতাম, আমরা যদি ওদের বাসস্থানের ব্যবস্থা করতে পারতাম, আমরা যদি ওই বাচ্চাগুলোর ফ্যামিলিকে প্রপার মানে অ্যাকোমোডেট করতে পারতাম, তাহলে কিন্তু ওদের ড্যান্ডি খেতে হতো না।
হুম হুম হুম
তার মানে সমস্যাটা কিন্তু অনেক রুটে, তাই না?
হুম
বা আমরা যে বলি যে মাদকাসক্ত হয়ে পড়ছে বা সিগারেট খাচ্ছে, অ্যালকোহল খাচ্ছে, উইড নিচ্ছে, এর পেছনে তো আসলে অনেক মানে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে, যেরকম ডিপ্রেশন আছে, ডিসথাইমিয়া বা ম্যাসিভ ডিপ্রেসিভ ডিসঅর্ডারের মতো মানে অসুখগুলো আছে, যে অসুখগুলো আসলে সত্যিকার অর্থেই মানসিক অসুখ।
হুম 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 হুম
মানে এগুলোকে আসলে মোটা দাগে বলা চলে না যে এগুলো কিছু না, বা এগুলো এমনিতেই মানে মানুষ আসলে এমনি এমনি বিষণ্ণ হয় না, বিষণ্ণতা একটা মনের অসুখ, এটাকে অ্যাডমিট করতে হবে এবং এরপরে এটা ট্রিটমেন্টে যেতে হবে। তো যখন আসলে মানুষ ডিপ্রেশনে পড়ছে বা অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে, মানুষের যখন ম্যাসিভ ডিপ্রেসিভ ডিসঅর্ডার হচ্ছে, হ্যাঁ Massive major depressive disorder হচ্ছে, ডিসথাইমিয়া হচ্ছে, কিংবা আমরা জানি যে অনেকে হচ্ছে ওই যে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারে চলে যাচ্ছে, বাইপোলারের ম্যানিক এপিসোডে চলে যাচ্ছে।
হুম মেজর depressive disorder. হুম
তো এই ধরনের অসুবিধায় যখন মানুষ হচ্ছে, এবং আরও সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে দীর্ঘদিনের ট্রমা, যেটাকে আমরা বলি যে পিটিএসডি আছে, যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার চলে, যে অতীতের অভিজ্ঞতা তাকে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে নিয়ে যাচ্ছে, এবং এই দুঃসহ স্মৃতি থেকে তিনি হচ্ছে ড্রাগের কাছে যেতে বাধ্য হচ্ছেন, এবং তখন কি হচ্ছে, তিনি সিগারেট নিচ্ছেন, নিকোটিন তাকে একটা প্রাইমারি সুখ দিচ্ছে, মানে সরি প্রাইমারি বলা হয়তো ভুল হচ্ছে, মানে একটা ক্ষণস্থায়ী অল্প কিছু সময়ের জন্য তাকে টেম্পোরারি কিছু সময়ের জন্য তাকে একটা সাময়িকভাবে শান্ত করে রাখছে, তাকে একটা স্ট্রেস রিলিফ করছে, বা হয়তো কি বলা যায়, তা তিনি যদি অ্যালকোহল নিচ্ছেন তার বিষণ্ণতা তিনি একটু ভুলে থাকছেন অ্যালকোহল নিয়ে, বা উইড নিচ্ছে, উইড নিলে তিনি একটু মানসিক চাপ কম বোধ করছেন, সাময়িকভাবে কম বোধ করছেন, বা হয়তো অনেকে আবার চেষ্টা করছেন যারা একটু সৃজনশীল মানুষ, তারা হচ্ছে গাঁজা নিয়ে তারা কি ভাবছেন, তারা তাদের তারা মনে করছেন যে আমার সৃজনশীলতা বাড়ছে, তারা হয়তো একটু বেশি ফোকাস করতে, এটাও কিন্তু খুব সাময়িক, সাময়িক তাকে শান্তি দিচ্ছে তাদের মনে হওয়া, তাই না?
হুম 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 টেম্পোরারি। হুম হুম সাময়িকভাবে। হুম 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 এটা অ্যাকচুয়ালি তাদের মনে হয়। হুম
তাহলে এগুলো তো আসলে কনটেক্সট, কিন্তু আমরা যদি এগুলোকে একটু ট্রিটমেন্ট করতে পারতাম, যেটা যেটার হেল্প আমরা বলছি যে কাউন্সিলিং তো অবশ্যই প্রয়োজন, এবং মানসিক অসুখকে কিন্তু অ্যাডমিট করাটা সবচেয়ে জরুরি, যে এগুলো মানসিক সমস্যা।
হুম হুম হুম
এবং যেটা হয় যে আমরা কিন্তু খুব ডিনায়ালে থাকি, যে এই বিষণ্ণতা কিছু না, অ্যাংজাইটি কিছু না, আচ্ছা এটা তো এমনি এমনি ভালো হয়ে যাবে।
হুম হুম এমনকি মাদকাসক্তি, এটাও তো একটি রোগ, এটাও আসলে কিছু না, এটাও মনে করতে থাকি আমরা,
হ্যাঁ, এটাও একটা রোগ, কিছু না, এটা কিছু না, তুমি চাইলেই তুমি চাইলেই সিগারেট ছেড়ে দিতে পারো, তোমার নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে।
ছেড়ে দিতে পারছি।
মানে আমরা কিন্তু খুব ডিনায়ালে থাকি, মানে আমাদের কিন্তু সবচেয়ে বড় অসুবিধাটাই ডিনায়াল।
হুম
কিন্তু আমরা যদি ডিনায়ালে না যাই, আমরা যদি বলে না যে প্রথম কথা তুমি অ্যাডমিট করো তোমার সমস্যাটাকে, যখন তুমি অ্যাডমিট করছো তখন থেকেই আসলে শুরু হচ্ছে সমাধানের পথ।
হুম হুম
তো আমরা যদি অ্যাডমিটটা করে নেই তখন থেকে আসলে আমরা সব রকমের সহায়তাই নিতে পারবো।
হুম
আমরা প্রয়োজনে সাইকিয়াট্রিস্টের কাছে যাব, সাইকিয়াট্রিস্ট আমাদেরকে যদি ওষুধের প্রয়োজন হয় ওষুধ দেবেন, সেই অনুযায়ী ট্রিটমেন্ট চলবে।
হুম হুম হুম
অবশ্যই কাউন্সেলিং নিতে হবে, কাউন্সেলিং নিলে সেইভাবে তার তার বিভিন্ন যেটা হয় এনএলপি আছে, নিউরো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং, সেইভাবে তার ট্রিটমেন্ট চলবে, তার কগনেটিভ প্রোগ্রামিং চলবে, কারণ কগনেটিভ প্রোগ্রামিং তো প্রচণ্ডভাবে হেল্প করে, সেইভাবে তার ট্রিটমেন্ট চলবে।
হুম হুম
এবং মেডিকেল হিউম্যানিটিস তাকে আসলে যেইভাবে হেল্প করতে পারে সেটা হচ্ছে যেটা আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে narrative medicine, again story telling, যে আমরা তার গল্পগুলো শুনতে পারি, হ্যাঁ, যেটা ডক্টররা শুনতে পারেন বা তার কাছের মানুষেরা শুনতে পারেন, কেয়ার গিভাররা শুনতে পারেন, যে আচ্ছা তুমি যে অ্যালকোহল নিচ্ছ বা তুমি যে সিগারেট খাচ্ছ, তুমি যে এতদিন ধরে তুমি সিগারেটে অভ্যস্ত বা এত বছর ধরে, কেন, কোন দুঃখে, কোন ব্যথায়, কোন যন্ত্রণায় তুমি সিগারেটে আসক্ত হচ্ছ, বা তুমি যে অ্যালকোহলে ডুবে আছো, তোমার যে মাঝে মাঝে অ্যালকোহল নিতে হচ্ছে, তোমার ব্যথাটা কোথায়, আমি তোমার গল্পটা শুনতে চাই।
হুম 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 হুম
এবং মানুষ কিন্তু খুব কমফোর্ট জোন না পেলে কথা বলে না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, প্রথমত তার কাছে ওই অতটুকু তাকে আশ্বস্ত করতে হবে যে আমি তোমাকে জাজ করছি না, তুমি আমার কাছে নিরাপদ, তুমি আমার কাছে স্বস্তিটুকু পেতে পারো।
হুম আচ্ছা। হুম
তাকে ওই কমফোর্ট জোনটা একটু দিতে হবে। হ্যাঁ, এবং ওই কমফোর্ট জোনটা কিন্তু যে ডক্টররাও, ডক্টর যদি হুট করে তাকে জাজ করে ফেলে তাহলে কিন্তু কখনোই পেশেন্ট ডক্টরের কাছে ফ্রি হবে না।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমাদের কিন্তু ওই প্রবণতাটা প্রচণ্ড যে আমরা হুট করে একটু জাজ করে ফেলি, আমরা হুট করে অনেক সময় অনেক ধর্মীয় মন্তব্য করে ফেলি যে আচ্ছা ধর্মে তো এটা বারণ আছে, বা হয় কি একজন ডিপ্রেশনের পেশেন্টকে যদি আমরা হুট করে একটু বলে ফেলি যে তুমি এটা করলে তো তোমার ডিপ্রেশনের কোনো কারণ নাই, বা তুমি যদি ধর্মের কাছে ফিরে যাও তাহলে তো তোমার মানে বিষণ্ণতা থাকবে না।
হুম হুম হুম
হ্যাঁ, ধর্মের কাছে গেলে অবশ্যই মানুষ শান্তি পায়, তাই না? সেটা হতে পারে। কিংবা যে যারা মেডিটেশন করে, যারা যোগা করে, যারা স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করে, সেখানে মানুষ শান্তি পায়।
হুম
কিন্তু হুট করে যিনি আসলে অনেক দিন ধরে অবসাদগ্রস্ত, মানে তাকে তো আগে প্রথমে আশ্বস্ত করতে হবে যে তুমি আমার কাছে নিরাপদ, ওই শান্তির জায়গাটা তো তাকে দিতে হবে।
হুম
এখন মেডিকেল হিউম্যানিটিজ যেটা করতে পারে সেটা হচ্ছে মেডিকেল হিউম্যানিটিজে কিছু মানে মিউজিক্যাল ফ্রিকোয়েন্সির কথা যেটা আমরা তখন একটু বলা শুরু করেছিলাম, যে বেশ কিছু মিউজিক্যাল ফ্রিকোয়েন্সি আছে, যেরকম আমরা থ্রি নাইনটি সিক্স হার্জ আছে,
আচ্ছা।
যখন মানুষ থ্রি নাইনটি সিক্স হার্জ শুনতে শুরু করে তখন অটোমেটিক্যালি তার স্ট্রেস রিলিভ হয়, রিলিজ হতে শুরু করে।
আচ্ছা।
তারপরে ফোর ওয়ান সেভেন হার্জ আছে, এই হার্জটা তারা শুনতে পারে।
হুম হুম হুম
তারপর থার্টি সেভেন হার্জ আছে, এই এই হার্জ শুনতে পারে।
হুম
Even four thirty seven hertz আছে, এই হার্জ শুনতে পারে।
আচ্ছা।
এবং কিছু থেরাপি আছে, যেরকম ক্লে থেরাপি আছে।
হুম হুম
এখন ক্লে থেরাপি মানে আবার আর্টিফিশিয়াল ক্লে হতে পারে, কিন্তু সত্যিকার অর্থেও মাটি হতে পারে।
হুম
কারণ আমাদের প্রকৃতির তো অনেক ক্ষমতা, আমাদের প্রকৃতির যে শক্তি, তো যদি আমরা সত্যিকার অর্থে একটু মাটির সংস্পর্শ যদি আমরা পাই, যদি আমরা একটু মাটি ছুঁতে পারি, সেই মাটি নিয়ে যদি আমরা কিছু বানাই, সেই মাটিকে যদি আমরা একটু রং করি, সেই মাটিকে যদি আমরা একটু আগুনের স্পর্শে রাখি, মানে এই যে প্রকৃতির সাথে একটু সময় কাটানো এবং ওই সময়টা কাটাতে গিয়ে প্রচণ্ডভাবে মাইন্ডফুল থাকা
হুম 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 আচ্ছা। তার মানে আপনি বলছেন মেডিকেল হিউম্যানিটিসে প্রকৃতির ছোঁয়াটাও আসলে একটা বড় দিক।
একটা বড় দিক।
আচ্ছা, আরেকটা বিরতিরও আমাদের সময় হয়ে এসেছে, তো এর মাঝে আমরা আসলে পেয়েছি যে মেডিকেল হিউম্যানিটিজ আমরা মাদকাসক্তির চিকিৎসায় খুব চমৎকারভাবে আনতে পারি।
অবশ্যই, নিশ্চয়ই। হুম,
আরও কিছু দিক আছে আসলে মাদকাসক্তির চিকিৎসার জন্য, আমরা বিরতির পরে সেই জায়গাটি নিয়ে আসছি।
পরে এসে কথা বলবো।
সুপ্রিয় দর্শক সঙ্গেই থাকবেন, আমরা খুব চমৎকার আলোচনার মাঝে আছি। বিরতির পর ফিরে আসছি অল্পক্ষণেই। দেখছেন প্রমিসেস জানতে চাই, ফিরে এসেছি বিরতির পরে। আবারও কথা হচ্ছে চিকিৎসা সেবায় মানবিকতা নিয়ে ফারাহ দোলনের সাথে। দোলন, মাদকাসক্তির চিকিৎসায় আমরা যেভাবে বলছিলাম যে ন্যারেটিভ মেডিসিনের কথা আপনি বলেছেন যে যিনি পেশেন্ট তার গল্পগুলো শোনাটা প্রয়োজন, সে কোন ব্যথা থেকে আসলে এই মাদকটি ব্যবহার করছেন, যেটাই তিনি ব্যবহার করেন, এবং তারপরে তিনি যে আসক্তির মধ্যে চলে গেলেন সেই পেছনে আসলে অনেক কনটেক্সট থাকে, সেই কনটেক্সটগুলোকে সামনে নিয়ে এসে তারপরেই আসলে চিকিৎসা।
কারণ থাকে,
এবং এই চিকিৎসায় শুধু ওষুধ সেটাই কাজ করে না, এটার জন্য আরও লং টার্ম প্রসিডিওরের দরকার আছে। তো এই যে যারা আসক্ত থাকেন তাদের পরিবারেরও কিন্তু একটা ব্যাপার থাকে, পরিবারের ভূমিকা যেমন আছে তেমনি পরিবারকেও কিন্তু যে কো অ্যাডিক্ট বলা হয়, হ্যাঁ এই টার্মটাও খুব অ্যাডিকশনের ট্রিটমেন্টে আছে যে ওনাদের ভেতরে বেশ কিছু জিনিস কাজ করে অ্যাডিক্টের সঙ্গে থাকতে থাকতে, তো সেখানটাতে তাদেরও কিন্তু কিছু সাহায্যের দরকার হয়।
বড় ভূমিকা থাকে, বড়।
এখানে কি মেডিকেল হিউম্যানিটিস তাদেরকেও ইনক্লুড করবে?
অবশ্যই তাদেরকে ইনক্লুড করবে। তবে প্রথম কথা যেটা একটা অসুবিধার জায়গায় আমি বলবো, যদিও অসুবিধা শব্দটা একটা নেগেটিভ ওয়ার্ড, ব্যবহার করা উচিত না, তবুও বোধহয় একটু কখনো কখনো আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয় ভুলগুলোকে।
হুম হুম
সেটা হচ্ছে কি, একজন ভুক্তভোগী, আমরা কিন্তু মেডিকেল হিউম্যানিটিজে আমরা সাধারণত পেশেন্ট শব্দটা আমরা ব্যবহার না করবার চেষ্টা করি, আমরা আরেকটু সহমর্মী হয়ে আমরা বলি সাফারার বা ভুক্তভোগী।
হুম হুম। আচ্ছা। ওকে।
তো যিনি আসলে ভুক্তভোগী, তার আশেপাশের যেই মানুষ বা তার পরিবার, তারা খুব ডিনায়াল মোডে থাকে।
হুম। হুম।
তারা মনে করে যে আমার বাচ্চার আবার কিসের দুঃখ, আমি আমার বাচ্চাকে কোন অভাবে রেখেছি, বা আমার বাচ্চা কেন ড্রাগ অ্যাডিক্ট হবে, বা আমার বাচ্চাকে আমি কি দেই নাই জীবনে, মানে এরকম কিছু কথাবার্তা বলে তারা খুব ডিনায়াল মোডে চলে যান।
হুম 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 হুম।
হ্যাঁ, তারা অ্যাডমিটই করতে চান না যে তার বাচ্চার কোনো অসুবিধা হতে পারে, বা তার বাচ্চার অনেক সাফারিংসের পেছনে যে আসলে মানে তিনি যে ট্রমাটা তৈরি করেছেন, বা তাদের অনেক ইস্যুই যে আসলে ওই পিটিএসডির জন্য দায়ী, বা ওই যে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের জন্য দায়ী, বা ডিসথাইমিয়া তৈরি করেছেন, বা তাদেরই অনেক ব্যবহার যে আসলে তাকে অ্যান্টি সোশ্যাল করে দিয়েছেন, তাদের অনেক ব্যবহারই যে তার অ্যাংজাইটি ডিসঅর্ডারের জন্য দায়ী, এগুলো তারা অ্যাডমিট করতে চান না।
আচ্ছা।
হ্যাঁ, তো এটাও আসলে একটা ব্যাপার যে পরিবারকেও কাউন্সিলিং এর মধ্যে নিয়ে আসতে হবে।
ও।
হ্যাঁ, তো এখন মেডিকেল হিউম্যানিটিজ যেটা করতে পারে, যেটা আমরা বলছি বারবার যে মেডিকেল হিউম্যানিটিজের বিস্তারটা খুব দরকার আমাদের। যে মেডিকেল হিউম্যানিটিজটা তো খুব ব্যয়বহুল কিছু না, যেরকম আমাদের কিন্তু অনেক কিছুই অনেক ব্যয়বহুল, আমাদের কাউন্সেলিং সেবা কিন্তু অনেক ব্যয়বহুল, বা আমাদের অনেক চিকিৎসা সেবাও অনেক ব্যয়বহুল, বা এই যে আমরা মিউজিক্যাল ফ্রিকোয়েন্সির কথা বলছি, এই মিউজিক্যাল ফ্রিকোয়েন্সিগুলো যদি আপনি একবার তৈরি করে ফেলতে পারেন, বা অনেক ফ্রিকোয়েন্সি তৈরি করা আছে, হয়তো আপনাকে শুধুমাত্র প্রপার জায়গা থেকে ওটাকে একবার কিনে নিতে হবে, সেটা হয়তো চাইলেই বিভিন্ন হসপিটাল, বিভিন্ন এজেন্সি তারা নিয়ে নিতে পারে, বা বিভিন্ন এজেন্সি তারা চাইলে ভালো কোনো কম্পোজারকে দিয়ে তারা তৈরি করিয়ে নিতে পারে।
হুম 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 হুম
তো এই ফ্রিকোয়েন্সিগুলো চাইলে মানে করিয়ে নেওয়া যায়।
হুম
যখন একবার করিয়ে নেওয়া যাচ্ছে, তখন মানে মেডিকেল হিউম্যানিটিজ মানুষের দরজায় পৌঁছে দেওয়াটা যে কতটা সহজ, মানে সেটা আসলে বলে বোঝাবার না।
হুম।
তো সেই জায়গা থেকে ওই যে যারা আছেন বাবা মা বা আত্মীয় স্বজন, পরিবার, তাদের কাছে আসলে পৌঁছাতে পৌঁছাতে হবে যে এসো আমরা কথা বলি।
আচ্ছা। হুম
কারণ বলে না যে শুধু কথা বলা হয়নি বলে মানে অনেক সমস্যা আসলে রয়ে গেছে এই পৃথিবীতে, যে শুধু কথা বলা হয়নি, শুধু শব্দ পৌঁছায়নি বলে।
হুম হুম হুম।
কারণ পৃথিবীতে এখন এত এত শব্দের ভিড়, মানুষ আমার কথা বুঝে নেবে, মানুষ আমার কথা শুনে নেবে, লোকে কেন আমাকে বুঝলো না, এত এক্সপেকটেশন রাখা যাবে না, বলতে হবে, হ্যাঁ শুনতে হবে।
আচ্ছা।
তো ওই পরিবারের মানুষগুলোকেও বোঝাতে হবে।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, সে বুঝতে পারছে না তার ফ্যামিলিকে, কেউ না কেউ একটু অ্যাটেম্প্ট নেক যে ঠিক আছে দেখি না পরিবারের মানুষগুলোকে বোঝানো যায় কিনা, পরিবারের মানুষগুলোকেও কাউন্সিলিং এর আওতায় আনতে হবে।
আচ্ছা, ওকে।
সেক্ষেত্রে এডুকেশনাল ইনস্টিটিউশন ভূমিকা রাখতে পারে, কিংবা প্রমিসেসের মতো যেই ইনস্টিটিউশনগুলো আছে, যেই হসপিটাল বা যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা ভূমিকা নিতে পারে, তারা সেমিনার করতে পারে, তারা মেডিকেল হিউম্যানিটিসকে এগিয়ে নিয়ে যেতে পারে, বা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর আছেন, তারা আরো বড় বড় উদ্যোগ নিতে পারেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম
তো আসলে আমাদেরকে না রিচ আউট করতে হবে, বলে না যে হাতে হাত ধরে রাখা, মানে শুধুমাত্র আমাদেরকে কানেক্টেড থাকা, এই কানেক্টেড থাকাই বোধহয় আমাদেরকে অনেক সমস্যার সমাধান করে দিতে পারে।
হুম
এবং ওই যে বললাম, ব্যক্তি একা সুস্থ হতে পারবে না, ব্যক্তির একার পক্ষে বেঁচে থাকা কঠিন, এবং যারা মাদকাসক্ত একবার হয়ে পড়ে তাদের পক্ষে তো একা বেরিয়ে আসাটা অনেকটাই কঠিন, যদি না আসলে ফ্যামিলি তাদেরকে হেল্প করে।
হুম হুম হুম
এবং ফ্যামিলি কিন্তু হেল্প করতে পারে, যেরকম মেডিকেল হিউম্যানিটিজের যে কিছু থেরাপি আছে, ন্যাচারোথেরাপি, যেরকম গার্ডেনিং এর কথা আমরা বলি, যে সবাই মিলে একটু গার্ডেন করা, একটু ফুলের গাছে পানি দেওয়া, এবং ফুলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে উপভোগ করা।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, একজন মা চাইলে কিন্তু সেই ফুল নিয়ে একটু তার ছেলের সঙ্গে কথা বলতে পারে, বা মেয়ের সঙ্গে ওই ফুলের রং নিয়ে কথা বলতে পারে, বা আমরা আর্ট থেরাপির কথা বলি, সেই যে একটু একটা ক্যানভাস, একটা ইজেলের উপর একটা ক্যানভাস রেখে বিভিন্ন রং, সেই রঙেরও আবার ব্যাপার আছে, কোন রং আপনি ব্যবহার করবেন, সেই রংটাও একজন এক্সপার্ট ঠিক করে দেবেন।
আচ্ছা। হুম হুম
সেই কালারগুলো নিয়ে একজন যেই ড্রাগ অ্যাডিক্ট যিনি আছেন, সেই মা বাবা চাইলে তারা একই ইজেলে একই ক্যানভাসে তারা পেইন্টিং করতে পারেন একসঙ্গে ফ্যামিলির মানুষজন মিলে, বা তারা একসঙ্গে তারা গ্রুপ থেরাপি করতে পারেন যে চলো আমরা আজকে সবাই মিলে একটু কথা বলি, বা সবাই মিলে চলো, ইভেন কুকিং থেরাপি হতে পারে যে চলো আজকে আমরা সবাই মিলে একটা মজার একটা ডিশ বানাবো।
হুম হুম। আচ্ছা। ওকে। হুম হুম হুম।
তো এই যে সবাই মিলে একাত্ম হওয়া, একসাথ হওয়া, তার মানে সবাই মিলে ভালো থাকা, সবাই মিলে একটু একতাবদ্ধ হওয়া, সংবেদনশীল হওয়া, এমপ্যাথির চর্চা, এটাই মেডিকেল হিউম্যানিটিজ।
আচ্ছা।
যে মেডিকেল সায়েন্সের সঙ্গে হিউম্যানিটিজ, যে মানবতা, যে মানবিকী বিদ্যা, এটাকে আসলে একসাথ করে দেয়া,
হুম। তার মানে আপনি বলতে চাইছেন যে পারিবারিক সম্পর্ক জোরদার হওয়ার আসলে কোনো বিকল্প নেই।
কোনো বিকল্প নেই।
এখানে পারিবারিক সম্পর্ক জোরদার হতে হবে এবং একই সঙ্গে যিনি চিকিৎসা পেশার সঙ্গে আছেন, তিনি ডাক্তার হন, তিনি নার্স হন, তিনি সাইকোলজিস্ট হন, প্রত্যেকের সঙ্গেই যে কানেকশনটার দরকার আছে সেটি অ্যাকচুয়ালি অনেক বেশি প্রভাব রাখে যখন ওই মানুষটি তার সাথে কানেক্টেড হতে পারে, তাই?
একদমই। কারণ কি মানে এটা তো আসলে আমরা তো সমাজে আছি, আমরা তো সমাজের বাইরের কেউ না, তাই না?
হুম হুম
কারণ আমরা তো আসলে সবাই মিলেই আমরা একসঙ্গে আছি। তো আমরা সমাজের একটা কম্পোনেন্টও যদি ভালো না থাকে আমরা কিন্তু ভালো থাকতে পারবো না।
হুম হুম
এবং এই জন্যই যেটা আমরা বারবার বলি যে ন্যারেটিভ মেডিসিন, স্টোরি টেলিং, যেটার মানে স্টোরি টেলিং ইন ন্যারেটিভ মেডিসিনের অনেক বড় একজন প্রবর্তক হচ্ছেন মানে তাত্ত্বিক রীতা চারণ। তো রীতা চারণ তিনি এখনো কিন্তু বেঁচে আছেন, কারণ যেটা বারবার আমি বলছি যে মেডিকেল হিউম্যানিটিজ খুব পুরনো কোনো তত্ত্ব না, এটা খুবই কন্টেম্পোরারি একটা থিওরি, এবং যেটা কিন্তু ডিসেবিলিটি স্টাডিজ নিয়েও কাজ করছে।
হুম হুম
যেটা আমরা বলি যে ডিসেবিলিটি স্টাডিজ কিংবা ট্রমা স্টাডিজ, এই ডিসিপ্লিনগুলোকেও খুবই হেল্প করতে পারে মেডিকেল হিউম্যানিটিজ।
আচ্ছা।
তো রীতা চারণও সবসময় বলে যে মেডিকেল হিউম্যানিটিজটা হচ্ছে মানে আমাদের মেডিসিনকে কিন্তু বন্ধ করবে না, বরং মেডিসিনের যে হেল্প সেটাকে আরো ত্বরান্বিত করবে।
হুম হুম
যেমন মেডিসিন তো আসলে অনেক অসুখকেই পুরোপুরি মানে কিওর করতে পারছে না, যেরকম পার্কিনসন্সকে কিন্তু মেডিসিন পুরোপুরি কিওর করতে পারছে না, বা ক্যান্সারকে পুরোপুরি কিওর করতে পারছে না, বা কোনো মেডিসিন দিয়েই আসলে আপনি একজন মাদকাসক্ত মানুষকে আপনি দমাতে পারবেন না।
এক্স্যাক্টলি।
তখন আসলে আপনার একটা এমন কিছু একটা সাপোর্ট দরকার যে সাপোর্ট সিস্টেমটা আপনাকে একটু মানে আপনার যে জীবন ব্যবস্থা সেটাকে আরেকটু ভালো করবে, আপনাকে আরেকটু হেল্প করবে।
অনেক ধন্যবাদ। এবং সেটার মাধ্যমে অ্যাকচুয়ালি তার গল্প শোনা, তার কাছাকাছি পৌঁছানো, যাতে ওষুধের সাথে সাথে তার সাফারিংস, আপনি বলেছেন সাফারার শব্দটা আমার খুব ভালো লেগেছে, সেই সাফারিংটা যাতে আরেকটু কমিয়ে আসতে পারে।
সাফার কমে আসে।
অনেক ধন্যবাদ। আমার মনে হয় আজকে আলোচনাটি খুব চমৎকার হয়েছে, আমাদের দর্শকরা অনেক উপকৃত হয়েছে। আপনাকে এখানে আসবার জন্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আগামী অনুষ্ঠানেও আমাদের সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।